এনআফি জেনফা অনেক ডিসকাশন হয়েছে আমার কমিশনার মহোদয়রা বিভিন্ন এরিয়াতে মতামত দিয়েছেন আপনাদের কাছে পরিষ্কার পরিষ্কার হয়েছেন ডেফিনেটলি দুটো ব্যক্তি দুজন ব্যক্তি আমাদের কাছে ভেরি ভেরি বি যদি কোনো আইন থাকতো আমি বি ঘোষণা করতাম এই মুহুর্তে এটা হচ্ছে এক রিটার্নিং অফিসার আর এক প্রিজার্টিং অফিসার দয়া করে যারা রিটার্নিং অফিসারের দায়িত্ব পেয়েছেন আমার আমাদের নির্বাচন ওই যে পরিচালনা বিধি যেটা করে দিয়েছি একটু আইন কানুন বলে সার্কুলার বলে একটা দয়া পড়ে দেবেন আদারওয়াইজ ইউল বি ফেলিং ইনিশিয়াল রেসপন্সিবিলিটি দেখবেন যে আপনার একটা নোটিশ দেওয়ার কথা আপনি দেন নাই ইউল আপনি ইউল বি ডিফল্ট সুতরাং রিটার্নিং অফিসারদের কাছে আমার অনুরোধ আপনারা আমাদের সার্কুলারগুলো পড়বেন এবং ওই যে পরিচালনা বিধিটা অবশ্যই পড়ে নেবেন আর পিউটা ওখানে একসাথে ইনক্লুড করা আছে আপনারা পড়েন আর যারা প্রিজাইডিং অফিসার হবে তাদেরকে আপনারা একটু গাইড করবেন অ্যাকর্ডিংলি আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি চাঁদপুরের ডিসি সাহেব এখানে আছেন কিনা জানি না একটা কমিউনিটি লিডারদের সাথে বসে একটা বিষয় ফয়সলা করতে একটা ভিডিও দেখেছি ভেরি নাইস আই অ্যাপ্রিসিয়েট হু ইজ ডিসি চাঁদপুর আসছেন এখানে হ্যাঁ আচ্ছা ঠিক আছে থ্যাংক ইউ ভেরি মাচ ফর ইউর এফার্টস এটা কারণ আছে চিটংবঙ্গের এক ম্যাজিস্ট্রেট বাসখালীতে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে একজনকে ফর ভাইলেশন ওই আচরণবিধি ভাইলেট করেছে মিডিয়াতে পাবলিসিটি হয়েছে আমরা দেখেছি ঢাকা শহর পোস্টারে ছেয়ে গেছে ব্যানারে ছেয়ে গেছে এগুলো কোনো কেউ কেউ পোস্টারের সামনে দাঁড়িয়ে ফেসবুকে দিচ্ছে কিন্তু আপনারাও যে সরাচ্ছেন আপনারা রিমুভ করে ফেলতেছেন সেইটার তো কোনো খবর নেই এখানে একজন প্রত্যেকটা অ্যাকশন প্লিজ গিভ পাবলিসিটি প্লিজ গিভ পাবলিসিটি আপনারা কেন দিবেন না আপনার অফিসে এত লোক আছে সবাই তো সারা রাত্রে বসে ফেসবুক কাটাকাটি করে ও আপনার ফ্যামিলি মেম্বার দেখে বলেছেন না যে ভাই এইটা দিয়ে দাও আপনার ছেলেকে বলেন আপনার মেয়েকে বলেন আপনার যে বাসায় যারা আছে কাজের মেয়ে পর্যন্ত ফেসবুক সুতরাং দিতে তো অসুবিধা আপনার আপনারা যে কাজটা করছেন এটার ইট শুড বি পাবলিসাইজড তাইলে আমরা ওইটা অফসেট হয়ে যাবে আমরা এখন দেখছি পোস্টারেস হয়ে গেছে ব্যানারেস হয়ে গেছে রিমুভ হয়ে গেছে আমরা দেখছি না দু নম্বর হচ্ছে ভাই কমপ্লেন আস্তে আস্তে প্রতিনিয়ত কমপ্লেন আমাদের এখানে চলে আসছে মানুষ জানে না যে কমপ্লেনটা রিটার্নিং অফিসারের কাছে করতে হয় রেজিস্টার রিটার্নিং অফিসার করতে হয় ইলেকশন কমিশন হ্যাজ বিকাম এ লজিং সেন্টার এরকম একটা সিচুয়েশন হয়েছে কমপ্লেন রিড্রেস সিস্টেম কমপ্লেন রিড্রেসাল সিস্টেম মানুষকে জানতে হবে কেউ যদি ভায়োলেশন করে কোনো ক্যান্ডিডেট যদি সমস্যা ফেস করে কোথায় কমপ্লেন করবে কার কাছে কমপ্লেন করবে এটা জানতে হবে তাকে জানাতে হবে দয়া করে রিটার্নিং অফিসার রিটার্নিং অফিসাররা আপনাদের অফিসের সামনে টাঙ্গাইয়ে রাখবেন কারো যদি কোনো অভিযোগ থাকে নির্বাচনের আচরণ বিধি ভঙ্গের অভিযোগ থাকে কেউ প্রার্থী যদি আপনাকে হ্যারাস করে দয়া করে এই নাম্বারে অমুকের কাছে কমপ্লেন করবেন এটা আপনার অফিসের সামনে জড়াই দিতে হবে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারের সামনে জড়াই দিতে হবে ইট শুড বি পাবলিসাইড পিপুল মাস্ট নু টু লস দ্য কমপ্লেন আমি যদি কোথায় সাধারণ মানুষকে খুঁজবে ইলেকট্রনাল ইনকোয়ারি কমিটিকে খুঁজবে এটা হবে না সুতরাং কমপ্লেন অ্যাড্রেস করার জন্য রিড্রেস করার জন্য একটা সেন্টার থাকতে হবে যেখানে মানুষ কমপ্লেন করবে এবং ইমিডিয়েটলি আপনারা যদি কোনো এরকম ভাইলেশন হয় একজনের ব্যানার ছিঁড়ে ফেললো একজনের স্টেজ ভ্যাগে দিল আর একজন এসে ওখানে দখল করলো যদি হয় যেখানে ট্রায়াল করার দরকার হবে ওর কমপ্লেন সেন্টার থেকে কাছে রেফার করবেন যে ইনসিডেন্ট প্লিজ টেক অফ দিস যাতে কমপ্লেনটা যাদের অ্যাড্রেস হয় এটা কিন্তু ইউ মাস্ট এনশিওর ভাই অনেকের তো অনেক ধরনের চিন্তা ভাবনা থাকে এই মুহূর্তে যেমন ধরেন একটা লাশ পুড়িয়ে দিয়েছে একটা হিন্দু ভদ্রলোকের লাশ পুড়িয়ে দিয়েছে কোথায় জানি মানুষ মানুষ এই ধরনের ইনসাইটমেন্ট অনেক হবে কমিউনাল হারমোনি মাস্ট বি মেনটেন এটা আপনার আমি আই রিকোয়েস্ট ইউ অ্যাডমিনিস্ট্রেশন এবং পুলিশের যারা আছেন যাতে আমাদের কমিউনাল হারমোনি মেনটেন হয় এটা আপনাদেরকে কিন্তু সর্বোচ্চ অগ্রাধিকারের মধ্যে রাখতে হবে এই বিবেচনাটা